এই এক্সোস্ফিয়ার এবং থার্মোস্ফিয়ারকে বলা হচ্ছে আয়নোস্ফিয়ার একই সাথে। এই সূর্যের থেকে যে বিকিরণটা হচ্ছে, বিভিন্ন তেজস্ক্রিয় পদার্থ বেরোচ্ছে, ওটা একটা ছাঁকনির কাজ করছে। আয়নোস্ফিয়ার ছেঁকে সেটাকে বিভিন্ন তরঙ্গের মাধ্যমে সেটা আমাদের পৃথিবীতে পাঠাচ্ছে। যেখানে আমরা এই যে এখন আমরা বসে আছি ট্রপোস্ফিয়ার অঞ্চলের মধ্যে, দেখুন কেন বলি, কারণ আমরা যে এই যে এই মুহূর্তে যে আছি না, মোটামুটি আটাত্তর পার্সেন্ট নাইট্রোজেন, একুশ পার্সেন্ট অক্সিজেন, বাকি এক পার্সেন্ট হচ্ছে আয়ন এবং বাদ বাকি কার্বন মনোক্সাইড, কার্বন ডাইঅক্সাইড, যার জন্য একটা ভারসাম্যের মধ্যে কিন্তু আমরা আছি। এগুলো যদি না থাকতো তাহলে কিন্তু হতো না। পুরোটাই কিন্তু সূর্য থেকে আমরা পাচ্ছি। দেখুন কেন বলি, আমরা যে প্রখর রোদে যদি বাইরে দশ মিনিট কি দাঁড়িয়ে থাকতে পারবো? পারবো প্রখর রোদে দাঁড়িয়ে থাকতে? কখনোই পারবো না। তার মানে কি সূর্য দ্বারা মানব জীবন পরিচালিত হচ্ছে, তাহলে আমরা সরাসরি একটা এফেক্ট পাই। তাহলে গ্রহণের কিছু একটা কার্যকারিতা আছে বটেই। তা এই গ্রহণের ফলে রবি, এই যে চন্দ্রগ্রহণ হলো, চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের ফলে কিছু একটা কিন্তু তারতম্য, এই যে বায়ুমণ্ডলে যে এই যে একটা এই যে বিকিরণ হচ্ছে, এই যে আয়নিত হচ্ছে, চার্জ হচ্ছে যে কণাগুলো, তারপরে আমাদের দেহকোষের সাথে সেটা মিলিত হচ্ছে, তার ফলে কি মানুষের জীববৈচিত্র্য কিন্তু একটা বিভিন্ন রকমের কিন্তু ওতপ্রোতভাবে জড়িত, সেটা পোকামাকড় হতে পারে, জন্তু জানোয়ার হতে পারে এবং মানব জীবন তো বটেই, ঠিক আছে। তাহলে গ্রহণের ফলে প্রত্যক্ষ কিংবা পরোক্ষ প্রভাবিত কিন্তু আমরা অবশ্যই কিন্তু হই। এবার আসি, যেহেতু